الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن استنى بسنته إلى يوم الدين اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين ثم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما প্রথমত আমি মুসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই ইস্ট লন্ডন মসজিদ আমার হৃদয়ের অতি নিকটের একটা স্থান আসলে আমি কাউকে না জানিয়ে এখানে আসাটা পছন্দ করি আর এর আগেও আমি এখানে কিছু সোশ্যাল এক্সপেরিমেন্ট পরিচালনা করেছি কয়েক মাস আগে আমি এখানে এসেছিলাম সম্ভবত বিষয়টা আমি আগেও বলেছিলাম যে কয়েক মাস আগে আমি এখানে এসেছিলাম জুমার নামাজে অংশ নেওয়ার জন্য তখন আমি শ্রোতাদের মাঝে ছিলাম একটা হুড়ি পরিহিত ছিলাম তাই কেউ আমাকে চিনতে পারেনি আর মাথা নিচু করে রেখেছিলাম আর মাথা নিচু করে রেখেছিলাম আমি দেখতে চেয়েছিলাম যে ধরা পড়ে যাই কিনা কিন্তু না ধরা পড়িনি গোটা সময়টাতেই আমি অজ্ঞাত থাকতে পেরেছিলাম জুমার নামাজের সময় একজন ব্যক্তি পাশ থেকে ওকে দিয়েছিলেন আর আমিও তাড়াতাড়ি আমার হিজব সামনে নিয়েছিলাম এরপর আর কোনো সমস্যা হয়নি কিন্তু যাই হোক আপনাদের আতিথেয়তায় আমি আপ্লুত আর অবশ্যই আজ রাতে আপনাদের বিপুল সংখ্যক উপস্থিতি আল্লাহ আমাদের মধ্যে যে ভালোবাসা দিয়ে দিয়েছেন সেটাই প্রমাণ করছে আল্লাহ শুধু এই ভালোবাসাটিকে ইবাদত হিসেবে কবুল করে নিন আর মুসলিমদের মাঝে এই ভালোবাসাকে বৃদ্ধি করে দিন এই সন্ধ্যায় আমি আপনাদের সাথে যে আলোচনা করতে চাই তা হলো কোরআনের একটি অনুচ্ছেদ সুরা ফুরকানের শেষ অংশ এটা কোরআনের সুরা আমার অনেক প্রিয় এবং হৃদয়ের কাছের একটা অনুচ্ছেদ এটা এটা এমন অনুচ্ছেদ যা নিয়ে আমি আগেও বহুবার আলোচনা করেছি কিন্তু কয়েক বছর পর পর এই আয়াতগুলোতে ফিরে যাওয়ার এবং এর সাথে আমার সম্পর্ককে নবায়ন করার প্রয়োজন অনুভব করি আর আমি যদি এই প্রয়োজন অনুভব করি আমার মনে হয় যে আপনাদেরও এই একই প্রয়োজনীয়তা রয়েছে তো এটাই হলো পঁচিশতম এই সুরাটি থেকে প্রাপ্ত কিছু শিক্ষা আপনাদের সাথে আলোচনা করার পেছনের অনুপ্রেরণা তো এই অনুচ্ছেদে আল্লাহ আজরাজ আল্লাহ আমাদেরকে একটি বিশেষ উপাধি প্রদান করেছেন আর সেই উপাধিটি হল ইবাদুর রহমান রকম করুণাময় এবং ভালোবাসাময় সত্তার বান্দারা ইমানদারদেরকে আল্লাহর বান্দা হিসেবে অভিহিত করা যেতে পারে ইমানদারদেরকে শুধুমাত্র ইমানদার হিসেবে অভিহিত করা যায় আল্লা দিন আহ মানু আমাদেরকে মুসলিম বলেও অভিহিত করা যায় আমাদের অনেক উপাধি রয়েছে আর এই সকল উপাধির মধ্যে আল্লাহ এই সুরোতে বিশেষ এবং অনন্য একটা উপাধি বাছাই করেছেন সেটা হলো ইবাদুর রহমান আর এটা কিছু ইঙ্গিত প্রকাশ করছে প্রথমত ব্যাকরণগত দৃষ্টিকোণ থেকে ইবাদুর রহমান শব্দ দুটিকে আরবিতে বলা হয় ইদফা সরল ভাষায় এর অর্থ হল দুইটি শব্দ একে অপরের সাথে সম্বন্ধযুক্ত ব্যাকরণগতভাবে দুইটি শব্দ যা একে অপরের সাথে একীভূত হয়ে আছে আর ব্যাকরণগতভাবে বলা যায় যে মুদাফ এবং মুদফ ইলাহির মাঝে কোনো কিছু আসার সুযোগ নেই তারা অবিচ্ছেদ্য আল্লাহ এখানে বলতে পারতেন ইবাদুল ল রহমান আর রহমানের প্রতি নিবেদিত বান্দারা কিন্তু যেহেতু এই দুইটি শব্দ একে অপরের সাথে এভাবে একীভূত হয়ে আছে এই বিষয়টি থেকে কিছু তাফসির কারক অনুপ্রাণিত হয়ে এই মত ব্যক্ত করেছেন যে এটা কিছু মানুষের সাথে আল্লাহর খুবই নিকট সম্পর্ক বর্ণনা করছে আর অবশ্যই আল্লাহর নামগুলোর প্রত্যেকটিরই নির্দিষ্ট অর্থ রয়েছে এগুলো আমাদের যে কারোর জন্য নির্দিষ্ট আবেগ অনুভূতি সৃষ্টি করে তিনি বলতে পারতেন ইবাদুল্লহ আল্লাহর বান্দারা কিন্তু তিনি তার প্রজ্ঞা দিয়ে দুইটি শব্দ চয়ন করেছেন বাহাদুর রহমান তো এই আয়াতে আমাদের এবং আল্লাহর সাথে যে সম্পর্ক বর্ণনা করা হয়েছে তা হলো ভালোবাসা যত্ন এবং করুণার সম্পর্ক আমাদেরকে আল্লাহর ভালোবাসা যত্ন এবং করুণার চাদরে জড়িয়ে নেওয়া হয়েছে আয়াতগুলোর অগ্রসর হওয়ার সাথে সাথে বক্তব্যের বিষয়বস্তুকে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা সম্ভব একটি দৃষ্টিভঙ্গি হলো কিছু মানুষের বিশেষ কিছু গুণ রয়েছে বিশেষ এই মানুষগুলো কারা যাদেরকে আল্লাহ ইবাদুর রহমান বলে আখ্যায়িত করেছেন এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই হলো গুণাবলীগুলোর একটা তালিকা যদি এর সবগুলোর অধিকারী হতে না পারেন আপনি আসলে ব্যর্থ হয়েছেন এটা হলো একটা দৃষ্টিভঙ্গি তো আমাদের যে কারোর জন্য আমরা যদি প্রথম দিকে লক্ষ্য করি তখন বলবো আমি তো তাহলে অকৃতকার্য হয়ে গেলাম কিন্তু এটাকে দেখার আরেকটা পরিষ্কার দৃষ্টিভঙ্গি রয়েছে আর সেটা হলো এই প্রত্যেকটি হলো পৃথক শ্রেণীর মানুষের জন্য তাদের প্রত্যেকেই হলেন পৃথক শ্রেণীর মানুষ তাদের মধ্যে সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্য হলো তারা সকলেই ইমানদার কিন্তু এক্ষেত্রে একটা বিষয় হলো আর এই ধারণাটি আমি সূচনায় আপনাদেরকে বলবো আমরা সকলে একরকম নই যেমন আজকের জুমার পর এক নারীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে তিনি আমার কাছে এসে বললেন আমি প্রতিদিন তিন ঘণ্টা ধরে তাহাজ্জুদের নামাজ পড়ি আক্ষরিকভাবে এটাই তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন এটা কি ঠিক আছে আর আমি বলেছিলাম আপনাকে এই জন্য পুরস্কৃত করা উচিত কারণ অনেকের জন্য নিয়মিত পাঁচ মিনিট তাহাজ্জুদ পড়াও অসম্ভব কখনো কখনো মানুষের জন্য সময় মতো ফজরের নামাজে ওঠাও অত্যন্ত কঠিন হয়ে যায় আর এই নারী তিন ঘন্টা নামাজ পড়ছেন আমি বললাম কিসের তারণায় আপনি এটা করতে পারছেন তিনি বললেন কি করবো আমি টিভি দেখব তার চেয়ে বরং আল্লাহর সাথে কথা বলে সময় কাটাই এটাই তিনি আমাকে বলেছেন আমি সম্মানিত বোধ করছি যে তিনি আমার কাছে এসে প্রশ্নটি করেছেন আমার উচিত ছিল তার কাছ থেকে পরামর্শ নেয়া এমন মানুষের কাছ থেকে যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত আমি যা বলতে চাচ্ছি তা হল আমরা সকলে একরকম নই তিনি যা করেছেন আমি তা করতে পারবো না আমি সত্য কথা বলছি এই নারী যা করেন আমি তা করতে সক্ষম নই আর আমি তার এই যোগ্যতার প্রতি সম্মান জানাই আল্লাহ এই অভ্যাস বজায় রাখতে তাকে দৃঢ়তা দান করুন কিন্তু আমরা তো জানি এমন মানুষ রয়েছেন যারা অন্যদেরকে সাহায্য করার ক্ষেত্রে অসাধারণ তাদের যোগ্যতা তাদের পারদর্শিতা হল অন্য মানুষকে সাহায্য করা আরেক ধরনের মানুষ রয়েছে যাদের এই গুণটি রয়েছে যে যখন তারা মানুষের চারপাশে থাকেন মানুষ ভালো অনুভব করে এটাই তাদের যোগ্যতা আপনি শুধু তাদের কাছে যাবেন যদি তারা কোনো কথা নাও বলেন আপনি শুধু তাদের সাথে সময় কাটাবেন তখন নিজের ভেতর একটা প্রশান্তি অনুভব করবেন শান্তি অনুভব করবেন আল্লাহ আমাদের সকলকে বিচিত্র যোগ্যতা দিয়েছেন এই অনুচ্ছেদের ব্যাপারে এই বিষয়টাই আমার কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্য মনে হয় যে এটা বিভিন্ন ইমানদারদের জন্য বিভিন্ন বিচিত্র গুণাবলীর উল্লেখ করেছে ইমানদারদের একটি শ্রেণীর বিশেষ এক ধরনের গুণাবলী রয়েছে ইমানদারদের অন্য একটি শ্রেণীর অন্য ধরনের গুণাবলী রয়েছে সেটা তাদেরকে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করে আর আমরা যখন এই আয়াতগুলোতে অগ্রসর হব আপনি হয়তো দেখবেন যে প্রথমটি আমার সাথে মিলছে না আমি আশা করছি যে কমপক্ষে একটি গুণের অধিকারী হব আপনি হয়তো একের অধিক গুণের সাথে মিল খুঁজে পাবেন আর সেটাও আপনাকে ইবাদুর রহমান হিসেবে অন্তর্ভুক্ত করবে এখানে প্রথম গুণটি চমৎকার হয়তো ভাবতে পারেন যে আল্লাহ তালা হয়তো সবচেয়ে নৈকুটপ্রাপ্ত বান্দাদের দিয়ে শুরু করবেন যাদেরকে তিনি সবচেয়ে ভালোবাসেন হয়তো তিনি তাদেরকে দিয়ে শুরু করবেন যারা সবচেয়ে বেশি নামাজ পড়ে যারা তার উপাসনা সবচেয়ে বেশি করে যারা আল্লাহর প্রতি আধ্যাত্মিক ধ্যানে সবচেয়ে মগ্ন কিন্তু আল্লাহ কি দিয়ে শুরু করলেন তিনি বললেন আল্লা আলাল আল্লাহ হাওনা রকম করুনাময় সত্তার বান্দারা এই বিশেষ মানুষগুলো হলো তারা যারা বিনম্রতার সাথে পৃথিবীতে চলাফেরা করে আল্লাদিনাশুকুনা আলাল অর্দি হাও না সামনে এগোনোর আগে এটা দিয়ে কী বোঝাচ্ছে তা আমাদেরকে উপলব্ধি করতে হবে এর অর্থ এটা না যে আপনি যখন রাস্তায় হাঁটবেন অর্ধেক রুকু করা অবস্থায় হাঁটবেন এরকমভাবে মাথা নিচু করে রাখবেন আর বলবেন যে আমি বিনয় প্রকাশ করছি এটা বিনয় প্রকাশ করা নয় আপনি সোজাভাবেই হাঁটবেন আপনি মানুষের সাথে তাচ্ছিল্য সহ কথা বলবেন না আর আল আল এই ধারণাটি হলো যেখানেই যান হয়তো ঘরে থাকতে পারেন হয়তো কাজে থাকতে পারেন হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে পারেন হয়তো আপনার কর্মচারীদের সাথে কাজে আছেন হয়তো আপনার নিয়োগদাতার সাথে কথা বলছেন হয়তো কথা বলছেন শিশুদের সাথে অথবা কথা বলছেন বড়োদের সাথে হয়তো আপনার বাবা মায়ের সাথে কথা বলছেন হয়তো এটা অন্য কেউ হয়তো এটা মুসলিম হতে পারে অথবা অমুসলিম যখনই মানুষের সাথে কথা বলেন এক ধরনের বিনয় থাকতে হবে যেভাবে আপনি তাদের সাথে কথা বলবেন কাউকে মূল্যহীন বোধ করাবেন না আপনার কথার দ্বারা যেভাবে তার দিকে তাকান যেভাবে নিজেকে উপস্থাপন করেন এটাই আল মাসি আল আল আর্দি হাওনা পৃথিবীর বুকে বিনয় সহকারে চলাফেরা করা বিনম্রভাবে আপনারা দেখবেন যে কোরআনে বিভিন্ন রকমের অহংকারের কথা এসেছে এখন এখানে সবাই জানেন যে অহংকার হলো হৃদয়ের একটা ব্যাধি এটা থাকে হৃদয়ের ভিতর তাই না কিন্তু ভিতরে যখন কোনো ব্যাধি থাকে যেমন কোনো ভাইরাস যদি ভিতরে থাকে বাইরে এর কিছু লক্ষণ প্রকাশ পায় উচ্চ তাপমাত্রা ঘাম এই ধরনের লক্ষণ কোরআন তুলে ধরছে অহংকারের কিছু লক্ষণ উদাহরণস্বরূপ আল্লাহ বর্ণনা করছেন যেভাবে মানুষ অন্যের দিকে তাকায় কোরআন বলছে যে এমন মানুষ ছিল যারা রসুল ইসলামের দিকে এভাবে দৃষ্টিপাত করত ই আকা আদুল্লা দিন আকাফার উল্লা বি হিম তারা এত কঠিনভাবে আপনার দিকে তাকায় যে তারা যেন তাদের দৃষ্টি দ্বারা আপনাকে মাটিতে ফেলে দেবে এরকম কঠিনভাবে তারা আপনার দিকে তাকায় অন্য কথায় তারা কোনো কিছু বলেনি তারা কোনো কিছু করেনি তাদের অহংকার কোথায় ছিল শুধুমাত্র তাদের মুখমণ্ডলে শুধুমাত্র তাদের চোখে তো তরুণদের জন্য এটা একটা উপদেশ তোমার বাবা মা হয়তো তোমার সাথে কিছু নিয়ে চিৎকার করছেন সেটা ন্যায্য বা অন্যায্য যাই হোক আর তুমি বসে বসে শুনছো আর তোমার রক্ত গরম হয়ে উঠছে এবং পাল্টা চিৎকার করতে মন চাইছে কিন্তু তুমি শুধু কুচ্ছি চাহুনি দিয়ে তাদের দিকে তাকিয়ে আছো এই কুচ্ছি চাহনি দিয়ে তাকিয়ে আছো আর তোমার মা বলছেন আমার দিকে এভাবে আছো কেন আমি তো কোনো কথা বলিনি তুমি কিছু বলনি এটা পুরস্কার পাওয়ার মতো কিছু না তুমি কিছু বলনি এটা পুরস্কার পাওয়ার মতো কিছু না কারণ অধ্যত্ত শুধু তোমার কথাতেই থাকে না তবে অভিনন্দন যে তুমি কোনো কিছু বলনি এটা অপেক্ষাকৃত ভালো কারণ সেটা তাহলে আরও খারাপের দিকে যেত কিন্তু এক ধরনের অধ্যত্ত ক্রোধ এবং বিনয়ের অভাব আমাদের চোখে মুখে ফুটে ওঠে সুম্মা নজর সুম্মা আবাসা অবাসার সুম্মা আদবার অস্তাকবার শুধু যেভাবে কারো দিকে তাকান শুধু যেভাবে ভ্রু কুঁচকান শুধু যেভাবে চোখ ঘুরান কখনো কখনো যেভাবে কারো দিকে তাকান কখনো কখনো যেভাবে কারো দিকে না তাকান কেউ আপনাকে সালাম দিয়েছে আপনি তার দিকে তাকালেন না অন্যদিকে ফিরলেন এবং তা উপেক্ষা করলেন অথবা শুধু ওয়ালাইকুম আসসালাম বললেন আপনি সালামের জবাব দিয়েছেন কারণ তা না হলে তো গুণা হতে পারে কিন্তু জবাব দিলেন খুবই নিচু স্বরে এটা নিশ্চিত করার জন্য যাতে সে শুনতে না পায় আর সে মনে করল যে আপনি জবাব দেননি এরকম যে আল্লাহ জানেন যে আমি জবাব দিয়েছি কিন্তু আমি তাকে এটা জেনে পরিতৃপ্তি লাভ করতে দিব না যে আমি তার সালামের জবাব দিয়েছি তো যখন সে এসে বলে যে ভাই আমি তো আপনাকে সালাম দিয়েছি আপনি জবাব দেননি আমি তো জবাব দিয়েছি এটাও হাউন এর অভাব আল্লাহ হাওনা মানুষের প্রতি বিনয় শিশুদের প্রতি করুণা বয়স্কদের প্রতি করুণা এমন মানুষদের প্রতি করুণা যারা এর যোগ্য না আর প্রসঙ্গক্রমে এর অর্থ এটা না যে আপনাকে অপমান করার সুযোগ আপনি মানুষকে করে দিবেন এমন পরিস্থিতি আছে আমাদের পরিবারগুলোতে আমাদের বন্ধু বান্ধবের মাঝে আমাদের পরিসরে যেখানে কিছু মানুষকে অবমাননাকর হিসেবে পাবেন এমনটা ঘটে আপনার পরিবারে এমন মানুষ রয়েছে কখনো কখনো আপনার পিতামাতাও এরকম হতে পারেন এটা খুবই কষ্টদায়ক বিষয় এটা খুবই অনেজ্য বিষয় আর আপনাকে এগুলো সব সময় শুনতে হয় বারবার শুনতে হয় শ্রোতাদের ভিতরে এমন নারী রয়েছেন যাদেরকে আমি দেখতে পাচ্ছি না তারা পর্দার আড়ালে রয়েছেন কিন্তু তারা যে অবস্থাতেই থাকেন হয়তো শ্বশুরবাড়ির আত্মীয় অথবা ভাই বোন বা অন্য কারো কাছ থেকে তাদের কথা শুনতে হয় আর তাদের এটা সবসময় শুনতে হয় আর এগুলো শুনে তাদের রক্ত গরম হয়ে যায় তখন কি করবেন আপনাকে তখনও বিনয় ধরে রেখে যা করা শিখতে হবে তা হল প্রথমত সেরকম পরিস্থিতি থেকে দূরে থাকবেন যদি জানেন যে মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলবেন তখন সেখান থেকে বেরিয়ে যান এই মুহূর্তে আমি এই আলোচনায় অংশ নিতে পারবো না দুঃখিত আমি একটু হাঁটতে যাব রাগে বিস্ফোরিত হয়ে যাওয়ার আগে এটা থেকে বেরিয়ে যান এটাই প্রথমত এবং প্রধানত ইয়াম আলাল আর দিহাও না যুক্তিসঙ্গতভাবেই আয়াত্রীতে এর সাথে যা সম্পর্কিত ওয়াঈদা জাহিলুনা অলু সালামা অল্প অল্প করে অবিশ্বাস্য কিছু শিক্ষা এখানে প্রদান করা হয়েছে আরবি ভাষায় ঈদা অর্থ যদি না এর অর্থ যখন যখন বিরক্তিকর ব্যক্তিরা যখন সেই ব্যক্তিরা যাদের নিজস্ব নিয়ন্ত্রণ নেই এরা যখন তাদের সাথে কথা বলে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে এখানে বলা হচ্ছে না যে যদি তারা কথা বলে বরং আয়াতে বলা হচ্ছে যখন তারা কথা বলে আল্লাহ আমাকে এবং আপনাকে জানিয়ে দিচ্ছেন যে এমন লোক সব সময় থাকবে যারা আমাদের উদ্দেশ্যে কথা বলবে যারা আমাদের সাথে আলোচনায় অংশ নিবে যারা আমাদের সাথে ভাব প্রকাশ করবে তাদের আচরণ হয়তো ভালো হবে না এরকমটা ঘটবে এটা এড়াতে পারবেন না এই ধরনের অপ্রীতিকর অভিজ্ঞতার শিকার আপনাদের প্রত্যেকেই হতে হবে আমি সহ এমন লোক থাকবে যারা জাহেল এখানে জাহেল অর্থ উপলব্ধি করুন জাহেল অর্থ শুধুমাত্র মূর্খ না যখন মুসা আলাইসাল্লামকে গরুর বাছুর সম্পর্কে জিজ্ঞেস করা হলো তিনি বলেছিলেন যে তোমাদেরকে একটি গরু কুরবানি করতে হবে আর তারা বলেছিল তুমি কি তামাশা করছো আত্মা হুজুয়া তুমি কি আমাদের সাথে উপহাস করছো আমাদেরকে গরু কুরবানি করতে হবে এখানে আমাদের সামনে জটিল পরিস্থিতি রয়েছে কিন্তু কোনো গরু কুরবানির প্রয়োজন নেই তিনি আসলেই রেগে গেলেন আপনারা জানেন যখন মুসা আলহিসাম রেগে যান তখন তিনি কিছু একটা করে ফেলতে পারেন তো তিনি তাৎক্ষণিক আল্লাহর কাছে প্রার্থনা করলেন তো তিনি তাৎক্ষণাৎ আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং বললেন আউজ জাহিলিন আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করি এর অর্থ মূর্খ নয় কারণ স্পষ্টতই মুসা আলহিস্লাম ছিলেন পৃথিবীর জ্ঞানী মানুষদের একজন তিনি অজ্ঞতা নিয়ে কথা বলছেন না তিনি বলছেন আমি আমার আবেগের উপর নিয়ন্ত্রণ হারানো থেকে মেজাজের নিয়ন্ত্রণ হারানো থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি এমন জিনিস বলা থেকে অথবা করা থেকে যা আমি এখন করতে চাই কিন্তু আমাকে নিজেকে সংযত করতে হবে এখন এই উপলব্ধি থেকে আলোচ্য আয়াতীতে আসুন এরকম মানুষ রয়েছে যারা সবচেয়ে জঘন্য কথা বলে কিন্তু তাদের কোনো লাগাম নেই কথাগুলো আপনার হৃদয় থেকে এসে মস্তিষ্ক হয়ে এরপর তা জিব্বাতে যাওয়া উচিত কিন্তু এই পথে কিছুটা লাগাম থাকতে হবে আমার হয়তো এটা বলা উচিত না আমি কিছু একটা অনুভব করছি হয়তো গালি বের হয়ে যাবে সেটা গলায় পৌঁছে গিয়েছে কিন্তু সেটা আমার মুখ দিয়ে বেরিয়ে আসা উচিত না আমার সেটা গিলে ফেলা উচিত কিন্তু কিছু মানুষ রয়েছে তাদের মাথায় যা আসে তাই বলে ফেলে কারোর সাথে আপনার ছয় মাস পরে দেখা হলো কোনো একটা পার্টিতে ঈদের সময় অথবা অন্য কোথাও হ্যাঁ আসসালামু আলাইকুম আপনি তো মোটা হয়ে গেছেন সবার সামনেই এটা কেমন কথা আপনি এটা মনে মনে আনতে পারেন আর নিজের মনে মনে মাসা আল্লাহ বলতে পারেন কিন্তু সবার সামনে কেন আপনাকে এ কথা বলতে হবে হে তুমি তো কয়েক বছর আগে পড়ালেখা ছেড়ে দিয়েছিলে এখনও বাস করি এখনও ফেল অবস্থাতে আছো মানুষ আপনাকে এরকম কথা বলে আর এটা আপনাকে রাগান্বিত করে এই অবস্থায় কি করবেন আল্লাহ বলেছেন এটা আপনার মনের বিনয় প্রকাশের অংশ এভাবেই আল্লাহ আমাদের বিনয় যাচাই করবেন আর প্রসঙ্গক্রমে তারাই হয়ে থাকে আমাদের সবচেয়ে কাছের মানুষ যার অর্থ আপনি এই ধরনের পরিস্থিতিতে বারবার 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 পড়বেন কিভাবে এটা থেকে বেরিয়ে আসবেন আল্লাহ বলছেন অলু সালামা এটা দিয়ে কতিপয় জিনিস বোঝায় আমি এখানে সেই কয়েকটি শিক্ষা নিয়ে আলোচনা করব যখন এমনটা ঘটবে আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে শান্তি অলু সালামা এটা দ্বারা বিদায়ও বোঝাতে পারে আপনি বলবেন সালাম আমি আর এই আলোচনা চালিয়ে যেতে চাই না আমি সম্মানজনকভাবে আপনাকে বিদায় জানাবো ও দাঁড়ান আমার তো একটা মিটিং আছে এর বাকি অংশটুকু আপনি মনে মনে বলতে পারেন আল্লাহর সাথে দোয়া করার জন্য কিন্তু এটা তার কাছে প্রকাশ করার প্রয়োজন নেই শুধু বলুন যে আমার একটা মিটিং আছে আর সেখান থেকে চলে আসুন কারণ আপনি এটা নিতে পারবেন না তারা সেখান থেকে বেরিয়ে আসে এটা একটা অর্থ যখন জঘন্য মানুষ আপনার কাছে আসে বেরুবার পথ খুঁজে বের করবেন কোরআন এই সুরাতে আরো পরে যা বলেছে যে মারু কে রা সম্মানজনক ভাবে তারা এটা অতিক্রম করে চলে যায় কিছু কিছু মানুষ আছে যারা এমন কথা বলতে চায় যা আপনাকে রাগান্বিত করবে তারা আসলে এটা করে মজা পায় তারা কথা বলবে শুধু আপনাকে উত্তেজিত করার জন্য আর তাদের কেউ কেউ জানে যে ঠিক কি বলতে হবে কারণ তারা আপনার সাথে আগেও কথা বলেছে আর তারা জানে যে কোন জিনিস আপনাকে রাগিয়ে তুলে তাই তারা জানে যে কোন বাটনটি প্রেস করতে হবে আর কিভাবে আপনাকে বিরক্ত করতে হবে আপনি বসে আছেন আমি উত্তেজিত হব না আমি উত্তেজিত হব না আমি উত্তেজিত হব না কিন্তু তারা কথা শুনে কিন্তু তার কথা শুনে আপনি বিশাল দানবে পরিণত হয়ে গেলেন যার ফলে সব ধ্বংস হয়ে যাবে আর সেই ক্ষেত্রে আপনাকে আগে এটা রোধ করতে হবে আপনি এখানে কথা বলতে পারেন আর বলতে পারেন যে দেখুন আমি এই বিরোধ চাই না আসুন শান্তিপূর্ণ সময় ব্যয় করি আসলে এই বিষয়টি নিয়ে আজ আর কথা না বলি এতে অনর থাকুন এটা দিয়েও কলু সালাম বোঝায় আমি আপনার সাথে ঝগড়া করতে চাই না আমি শুধু চাই আলোচনাটা যাতে কুচ্ছিত পথে এগিয়ে না যায় কখনো কখনো আমরা ভদ্রতা দেখাই আর সেই সুযোগে মানুষ আমাদেরকে অসম্মানজনক কথা বলতে থাকে এবং আত্মবিশ্বাসের সাথে মানুষকে জানিয়ে দিবেন যে তাদেরকে থামতে হবে তারা সীমা ছাড়িয়ে যাচ্ছে এটা সঠিক নয় এমনটা করা সম্মানহীনতা নয় শিষ্টাচার বহির্ভূত নয় আপনি নিজের জন্য রুখে দাঁড়াতে পারেন কিন্তু এটা শুধু মর্যাদাপূর্ণ উপায়ই করতে হবে এমনভাবে যা শান্তিপূর্ণ এছাড়াও সালামা শব্দটিকে অনেকই অবস্থা হিসেবেও দেখেছেন অন্য কথায় যখন তারা জবাব দেয় তারা পরিপূর্ণ শান্তিপূর্ণ অবস্থায় থাকে এটা ভিন্ন একটা অর্থ যখন যখন মানুষের আপনার সাথে কথা বলে তারা আপনাকে বিরক্ত করে তারা রাগান্বিত করে তারা মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা বলে আর আপনাকে সেখানে বসে এটা শুনতে হয় যেন এটা সত্য আর তারা এটা অন্য মানুষের সামনে বলে আর আপনি কোনো কারণ ছাড়াই ঝামেলায় পড়ে যান যখন আপনি জবাব দেন আপনার জবাব যাই হোক জবাবটা শান্ত হওয়াটাই উত্তম যখন জবাব দিবেন আপনাকে শান্ত এবং পরিশীলিত হতে হবে এটাই পলু সালামা আর যারা জীবনে এটা ধারণ করতে পারে তারা আল্লাহর কাছে বিশেষ মানুষ ইবাদুর রহমান অন্য কথায় এই অনুপ্রেরণাটিকে আমাদের মনে রাখতে হবে সেই রকম সময়ে যে ব্যক্তির সাথে আপনি কথা বলছেন সে এর যোগ্য না বরং সে হয়তো চপটাঘাত পাওয়ার যোগ্য আপনাদের কেউ কেউ হয়তো প্রতি উত্তর দেয় খুবই পারদর্শী কেউ হয়তো আপনাকে বিদ্রুপত্ত কিছু বলছে আপনি তাকে কথা দিয়ে পিছিয়ে ফেলতে পারবেন ও মাই গড আপনার মাথায় যে জবাবগুলো আসে তালিকা করা একাধিক জবাব আমি কি এ বি সি বলব নাকি উপরের সবগুলো একসাথে বলব আপনার মাথায় এটা চলছে আর সেই মুহূর্তে যখন আপনি বিরত হওয়ার সিদ্ধান্ত নেন কঠিনভাবে না বলার প্রতিক্রিয়া না দেখানোর শান্ত থাকার সেই শক্তি অর্জনের জন্য আপনার আর আমার অনুপ্রেরণা যা হবে তা হল আমি এবাহুর রহমানের মধ্যে সামিল হতে চাই আমি ভুলে যাব যে আমি এই অপ্রীতিকর কথোপকথনে রয়েছি কারণ এখন ঠিক এখনই আমি আল্লাহর সংস্পর্শে রয়েছি আর তার বিশেষ রহমত আমার উপর বর্ষিত হচ্ছে সেই জন্যই তিনি আমাকে এই পরিস্থিতিতে ফেলেছেন যাতে আমি তার নৈকট্য অর্জন করতে পারি এটা আসলে একটা আশীর্বাদ এই অপ্রীতিকর সঙ্গগুলো আসলে একটা আশীর্বাদ যাতে আমি তার নৈকট্য পেতে পারি লক্ষ্য করুন এরপর আল্লাহ কি বলছেন দ্বিতীয় শ্রেণীর মানুষেরা তাদের বিশেষ গুণটি বর্ণিত হচ্ছে প্রসঙ্গক্রমে এর অর্থ এটা না যে তারা অন্য কিছু করে না যেমন তারা নামাজ পড়ে না তারা হালাল খাবার গ্রহণ করে না এগুলো তো থাকতেই হবে তারা তো ইতিমধ্যেই ইবাদ এগুলো হলো এইবাদ হওয়ার বাইরের অতিরিক্ত গুণাবলী দ্বিতীয় মহান গুণটি কি দ্বিতীয় শ্রেণীর এই মানুষেরা যারা আল্লাহর কাছে প্রিয় কোন জিনিসটা তাদের বিশেষ মানুষে পরিণত করেছে যারা রাত্রে অতিবাহিত করে তাদের প্রভুর উদ্দেশ্যে এবং দণ্ডায়মান অবস্থায় তারা লোকচক্ষুর অন্তরালে গভীর রাতে নামাজে মশগুল থাকেন কারণ তারা জানেন যে রাতের গভীরে আল্লাহ তাদের সবচেয়ে নিকটে থাকেন আমাদের অনেকের জন্য এটা অনেক কঠিন যে আল্লাহ যদি তার সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত মানুষদের কথা বলেন এই শ্রেণীর মানুষদের দিয়ে শুরু করাটাই প্রত্যাশিত ছিল এটাই প্রত্যাশিত ছিল যে আল্লাহ এমন মানুষদের দিয়ে শুরু করবেন যারা সবচেয়ে বেশি নামাজ আদায় করে বিশেষত এমন সময় যখন তিনি নিকটে থাকেন যা হল রাতের মধ্যপ্রহর সেখান থেকে শুরু হওয়ার কথা ছিল কিন্তু না তিনি তিনি সেখান থেকে শুরু শুরু বিনয় দিয়ে করেছেন কারণ রাতের সেই নামাজ যখন আপনি এবং আমি আল্লাহর সামনে হই নামাজরত অবস্থায় অন্য কেউ দেখার সুযোগ না থাকে চমৎকৃত করার মতো আর কেউ না থাকে একমাত্র যাকে আপনি চমৎকৃত করতে চান তিনি হলেন আল্লাহ আপনার আত্মাভিমান চলে গিয়েছে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে আপনি পূর্বেকৃত সকল অপরাধ স্বীকার করেছেন আল্লাহর সাথে আপনি উন্মুক্ত আলোচনায় রত আছেন সকল অহংকার থেকে মুক্ত হয়ে যদি নিজেকে अहंकार तो मुक्त करते चान